ইংল্যান্ডে ফিরে গেলেন হামজা, শ্রীমঙ্গলে নিজ বাড়িতে সমিত সোম বরণ করে নিল পরিবার। জাতীয় দলের জার্সিতে অভিষেকের পর প্রথমবার নিজ বাড়ি শ্রীমঙ্গল গেলেন সমিত সোম। পরিবার থেকে এলাকাবাসী সবাই বরণ করে নেন বাংলাদেশ আইকনকে। আগামী বছর বাংলাদেশ দল হয়ে আরও ভালো খেলবে বলে প্রত্যাশা সমিতের। অপেক্ষায় এলাকার বিখ্যাত চায়ের স্বাদ নেয়ার। সোমবাড়ির তারকা সমিত সোম দক্ষিণ উত্তর সুরের শাহজি বাজারের বাসায় বরণ করে নেওয়া হয় বাংলার নতুন ফুটবল আইকনকে। বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা সব সময়ের, কিন্তু নতুন করে পুনঃস্থাপন হয়েছে গত জুনে। এরপর দুদফায় ঢাকায় আসলেও শ্রীমঙ্গল যাওয়া হয়নি। এবার আর শিকড়ের টান উপেক্ষা করতে পারেননি। ভারতকে হারানোর আনন্দ পুরো দেশে ছড়িয়ে পড়ায় তৃপ্ত সমিত।
ভালো লাগতেছে যে শ্রীমঙ্গলে আসতে পারছি আর ফ্যামিলিকে দেখতে পারছি। অনেক খুশি যে আমরা ওই স্ট্রিকটা ভাঙতে পারছি। আর এই ম্যাচ লাস্ট ম্যাচ ছিল আমাদের লাস্ট ওয়ান এই বছরে। সো হোপফুলি এখন আমরা নেক্সট ইয়ারে আমরা আরো ইমপ্রুভ করতে পারবো আর এইটা ইউজ করতে পারবো আরো ভালো করতে ফিফা র্যাঙ্কিং।
দাদা মানিক সোম ছিলেন ফুটবলার, বাবা মানস সোম সহ পরিবারের অনেকেই খেলেছেন, কিন্তু সমিত সবাইকে ছাপিয়ে গেছেন নাম, যশ আর খ্যাতিতে।
টিমের সাথে খুব ভালো রিলেশনশিপ আছে, সব খেলোয়াড়দের সাথে ভালো একটা রিলেশনশিপ আছে। জাস্ট ওই রিলেশনশিপগুলো আরো বানাইতে চাচ্ছি, কেমিস্ট্রিটা বানাইতে চাচ্ছি। বাট আমার মনে হয় যে আমাদের যে টিম আছে, আমরা একটা মানে স্ট্রং টিম, আর আমরা মানে খুব ভালো করতে পারি ইন the future.
দীর্ঘদিন পর ঘরের ছেলে ঘরে ফেরায় খুশি পরিবার।
তার দাদুর জিনে পাইছে এবং কিন্তু কারণে তার প্রশ্ন করছি যে তুমি এই খেলাটা করতে হয়েছে, তখন কইছে ফ্রম my grandfather.
আমরা সহ সারা দেশের মানুষ তো খুব খুশি, আরো প্রত্যাশা তার কাছে আগামীতে যেন আরো ভালো করে।
আদর আপ্যায়নের জন্য প্রস্তুত হচ্ছে নানা আয়োজন, তবে সমিতের প্রিয় শ্রীমঙ্গলের চা।
এরা আমার জন্য অনেক খাবার বানাবে, সো আমি ওটার জন্য এক্সাইটেড।
22 বছর পর ভারতকে হারিয়ে তৃপ্ত জয়ের নায়ক শেখ মোরসালিন। প্রতিবেশীদের বিপক্ষে করা গোল ক্যারিয়ার সেরা। হামজা, সমিত, জায়ানদের নিয়ে গড়া এই দলটাকে নিয়ে এবার সাফ জয়ের স্বপ্ন বুনছেন বাংলাদেশ মিডফিল্ডার।
সল্ট লেকে ভারতের বিপক্ষে এক গোলে রাতারাতি তারকা বনে গিয়েছিলেন সাদউদ্দিন। প্রতিবেশীদের সাথে এবার গোল করে সবার চোখের মণি শেখ মোরসালিন। খুদে ভক্ত থেকে গণমাধ্যম কর্মী, সবার আগ্রহের কেন্দ্রে বাংলাদেশ মিডফিল্ডার। ২১ ম্যাচের ক্যারিয়ারে আগে করেছেন আরও ৬ গোল, তবে প্রতিপক্ষ ভারত আর ২২ বছর পর প্রতিবেশীদের বিপক্ষে জয়। সপ্তম গোলটা তাই বিশেষ মোরসালিনের কাছে।
কালকের গোলটা আমার ক্যারিয়ারের হয়তো one of the best goal till now. আমি আবার ভাবতেছিলাম যে অফসাইড হয়েছে কিনা, অফসাইড হয়েছে কিনা। তো আসলে গোল হয়েছে হ্যাঁ, বাট রাকিব ভাইয়ের কৃতিত্বটা আমি এখানে অনেক বেশি দিতে চাই, কারণ যেভাবে বল রান করে আমাকে সুন্দরভাবে,
এর আগে ২০০৩ সালে ভারতকে হারিয়েছিল বাংলাদেশ, তারও ২ বছর পর জন্ম শেখ মোরসালিনের। ব্লু টাইগারদের বিপক্ষে বেঙ্গল টাইগারদের এবারের জয় তাই তার চোখে প্রজন্মের দায় মোচন।
আশা করি 18 কোটি মানুষই আসলে খেলা দেখছে, তো এই জন্য আরও বেশি নিজের কাছে খুব হ্যাপি ফিল হয়েছে। ফ্যামিলি খেলা দেখছে সবার, প্রত্যেকটা প্লেয়ারের ফ্যামিলি, দেশবাসী, তো এই জন্য আরও বেশি খুবই আমরা হ্যাপি ছিলাম।
লাল সবুজের জার্সিতে মোরসালিন হামজাদের দেখতে অপেক্ষা করতে হবে আগামী মার্চ পর্যন্ত। সিঙ্গাপুরের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ দিয়ে শেষ হবে বাংলাদেশের এবারের এশিয়ান কাপ বাছাই মিশন। তবে নতুন এই দলটা নিয়ে সাফ জয়ের স্বপ্ন বুনতে শুরু করেছেন মোরসালিন।
আমাদের থেকে বড় বড় টিম সিঙ্গাপুর, হংকং, এদের সাথে যখন আমরা খেলছি আমাদের কিন্তু বল পজিশন অনেক অনেক বেশি ছিল। সো এটা একটা প্রোগ্রেশন আমাদের জন্য, আমি মনে করি যে আমরা ডে বাই ডে ইমপ্রুভ করতেছি বা আমরা ভালো ফুটবল খেলার মতো অ্যাবিলিটি রাখি। সো এটা অবভিয়াসলি আমরা ডিজার্ভ করি।
বেলায় যেভাবে হাসছেন, ক্যারিয়ারের পরন্ত বেলায়ও তো সেভাবেই হাসছে মুশফিকুর রহিমের ব্যাট। সেঞ্চুরিতে সেঞ্চুরি, বিরল এই অর্জন থেকে মুশফিক মোটে এক রান দূরে। এই অর্জনের অংশ হতে মুশফিকের লেগেছে ২০ বছরেরও বেশি। ১০০ টেস্ট খেলতে মুশির চেয়ে বেশি সময় লাগেনি আর কোনো ক্রিকেটারের। জিম্বাবিয়ান কমেন্টেটর এড রেইন্সফোর্ড তো কমেন্ট্রিতেই বলেছেন, জো রুট যেখানে ১০০ টেস্ট খেলেছেন ৮ বছরে, মুশফিকের লাগলো ২০।
That's just how the schedule is, isn't it? England play more test matches than most teams. Australia play more test matches than most teams. So I wouldn't say it's disappointing. I think that's just how it's been. And I think it actually reinforces a player like Mushfiqur who can do it for 20 years, and it should inspire other players to do it for 20 years and not lose faith or you lose that desire to want to play. So don't look at it as a disappointment.
Ed রেইন্সফোর্ডের কথার সত্যতাও মিলেছে। ১০০ টেস্ট খেলতে যে কজন ক্রিকেটারের সবচেয়ে কম সময় লেগেছে, এই তালিকার সেরা পাঁচের সবাই ইংলিশ। সবার উপরে অ্যালিস্টার কুক। কুক যেখানে ১০০ টেস্ট খেলেছেন ৮ বছরের মধ্যে, বাংলাদেশের টেস্ট স্পেশালিস্ট মুমিনুল হক সেখানে ১২ বছরে ৭৫টা।
আমরা যদি অ্যালিস্টার কুকের সাথে তুলনা করি, অ্যালিস্টার কুক তার এক বছর পরে টেস্ট ক্রিকেট খেলা শুরু করেছিল এবং আমার ধারণা 6-7 বছর আগেই রিটায়ারমেন্টে চলে গেছে এবং এর মধ্যেও 140টার মতো টেস্ট ক্রিকেট খেলেছে, হোয়ারঅ্যাজ মুশফিক 20-21 বছর ধরে খেলছে।
আমাদের দেশ আর অন্য দেশে তো পার্থক্য আছে। আমার কোনোভাবে হতাশ লাগে না ভাই, আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ।
মুখে হয়তো অসন্তোষের কথা মুমিনুল প্রকাশ করেননি, কিন্তু প্রশ্ন থেকে যায়, আসলেই কি মনের কোণে কোনো অসন্তোষ লুকিয়ে নেই? ২৫ বছরের টেস্ট ইতিহাসে টাইগাররা যে সব মিলিয়ে খেলেছেই ১৫৪টা টেস্ট।
৫ কোটির বেশি জনসংখ্যার দেশ ইতালি জায়গা পায়নি বিশ্বকাপে। আফ্রিকার দেশ নাইজেরিয়াও পড়েছে বাদ, রোনালদোর দেশ পর্তুগাল আছে ওয়েটিংয়ে। তবে সবাইকে তাক লাগিয়ে মাত্র ১.৫ লাখ জনসংখ্যার দেশ কুরাসাও জায়গা করে নিয়েছে ২০২৬ ফুটবল বিশ্বকাপে। জনসংখ্যার বিচারে বিশ্বকাপের সবচেয়ে ক্ষুদ্রতম দেশ ক্যারিবিয়ান সাগরের এই দ্বীপরাষ্ট্র। ইতিহাস গড়ার এই পথটা মোটেও সহজ ছিল না কুরাসাওয়ের। গ্রুপ পর্বে নিজেদের প্রথম ৫ ম্যাচে ৩ জয় আর ২ ড্রয়ে ১১ পয়েন্ট নিয়ে সবার উপরে থাকলেও বিশ্বকাপ নিশ্চিতের শেষ ম্যাচে ওদের দরকার ছিল আরও ১ পয়েন্ট। কিন্তু সেখানে প্রতিপক্ষ জ্যামাইকা ওদের প্রায় হারিয়ে দিয়েছিল। তবে ভিএআর প্রযুক্তির কল্যাণে দ্বিতীয়ার্ধের সেই পেনাল্টি বাতিল হলে ঘটেনি আর কোনো অঘটন। কনকাকাফ অঞ্চলে বাছাইয়ে অপরাজিত থেকেই প্রথমবার বিশ্বমঞ্চে ১.৫ লাখ জনসংখ্যার এই দেশ। দল হিসেবে বিশ্বকাপে নাম লিখিয়ে কুরাসাও যে রেকর্ডটা নিজের করে নিয়েছে তা এতদিন ছিল আইসল্যান্ডের দখলে। ২০১৮ বিশ্বকাপে প্রায় ৪ লাখ জনসংখ্যার দেশটি জায়গা করে নিয়েছিল বিশ্ব আসরে। সেই থেকে ওরাই ছিল বিশ্বকাপে খেলা সবচেয়ে কম জনসংখ্যার দেশ। তবে এবারের আসরে সেই রেকর্ডটা নিজেদের করে নিয়েছে কুরাসাও। জনসংখ্যায় ছোট্ট দেশ, শক্তি সামর্থ্যে পিছিয়ে থাকা, এসবের বাইরেও কুরাসাওয়ের বিশ্বমঞ্চে সুযোগ পাওয়ার মিশনে আছে আরও এক হিডেন স্টোরি। গ্রুপ পর্বের শেষ ম্যাচে বিশ্বকাপ নিশ্চিতের মিশনে কুরাসাও যখন মাঠে, দলটার হেড কোচ অ্যাডভোকাট তখন পারিবারিক কারণে ডাগ আউটের বাইরে। ডাচ গণমাধ্যমের খবর, ম্যাচের হাফ টাইমে ওভারফোনেই ফুটবলারদের দিয়েছেন পরামর্শ। সেই তালিমে শিষ্যরা যখন বিশ্বকাপে, উনি নিজেও তখন হয়ে গেছেন ইতিহাসের অংশ। ২০২৬ বিশ্বকাপে ৭৮ বছর বয়সী অ্যাডভোকাটি যে বিশ্বকাপ ইতিহাসের সবচেয়ে বেশি বয়সী কোচ হতে চলেছেন।